যারা এখনো ক্ষমতায় যাইতে পারে নাই, না যাওয়ার পরেও তারা কিভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন করতেছে আপনারা ভালো করে দেখতেছেন। আজকে দেখতেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি। এখনো কি আপনার এই যে আমার এক ভাই বলে গেল যে উনি বলল যে ওনারা অনেক চেষ্টা করছে যে গৌরীপুর থেকে আমিরাবাদে যে মানুষের নির্যাতন বা জুলুমের শিকার হইতেছে, মানুষের উপরে যেই রকমের অত্যাচার হইতেছে, এই অত্যাচার থেকে রেহাই পাওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আসলে কি হয়েছে? দখল বন্ধ হয়েছে? এক দল গেছে, আরেক দল কি বসে আছে। যাওয়ার সাথে সাথেই তারা কি করছে, ওই জায়গাগুলো দখল করে আছে। এর মাধ্যমে কি হয়েছে আমরা বুঝলাম যে হাত বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজ রয়ে গেছে, টেন্ডারবাজ রয়ে গেছে, খুনি রয়ে গেছে, দর্শক রয়ে গেছে। কথা ঠিক না ঠিক? সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। আমরা এটা জনগণকে বুঝাইতে হবে যে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন যেন আমাদের সামনে নির্বাচনটা হয়, জাতীয় নির্বাচনটা যাতে পিআর পদ্ধতিতে হয়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আর কখনো এইরকম স্বৈরাচার, যেটা আমরা বিগত সতেরো বছর দেখছি, এর আগেও কিন্তু দেখছি। এর আগে সতেরো মানে যেই পাঁচ বছর ছিল যেই স্বৈরাচারী করছে, এটা এমন মিডিয়া ছিল না, ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, না থাকার কারণে এতটা জনগণের মাঝে প্রভাব পড়ে নাই। কথা ঠিক না ঠিক? আর এই সতেরো বছরের স্বৈরাচার যেইভাবে সংবিধানকে পরিবর্তন করে বিভিন্ন রকম মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, এটা আমাদের সকলের স্পষ্ট। আমরা কি দেখলাম যে পাঁচই আগস্টের পরে যেই মাত্র একদিনে এই যে চারে জুলাই থেকে শুরু করে চারে প্রথম জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত যেই সমস্ত যতজন খুন হয়েছে, পাঁচই আগস্টের পরে ছয় আগস্টে এর চেয়ে বেশি খুন হয়েছে, এটার হিসাব এর চেয়ে বেশি হয়েছে। তাহলে এই পাঁচই আগস্টের পরে খুনগুলো করলো কারা? আপনাদের কাছে প্রশ্ন আমার, এই খুনগুলো করলো কারা? আপনারা দেখতেছেন বিভিন্নভাবে যারা এখনো ক্ষমতায় যাইতে পারে নাই, না যাওয়ার পরেও তারা কিভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন করতেছে আপনারা ভালো করে দেখতেছেন। আজকে দেখতেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি। এখনো কি আপনার এই যে আমার এক ভাই বলে গেল যে উনি বলল যে ওনারা অনেক চেষ্টা করছে যে গৌরীপুর থেকে আমিরাবাদে যে মানুষের নির্যাতন বা জুলুমের শিকার হইতেছে, মানুষের উপরে যেই রকমের অত্যাচার হইতেছে, এই অত্যাচার থেকে রেহাই পাওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আসলে কি হয়েছে? দখল বন্ধ হয়েছে? এক দল গেছে, আরেক দল কি বসে আছে। যাওয়ার সাথে সাথেই তারা কি করছে, ওই জায়গাগুলো দখল করে আছে। এর মাধ্যমে কি হয়েছে আমরা বুঝলাম যে হাত বদল হয়েছে। আমাদের নায়েবে আমির সাহেব হুজুর বলছেন যে হাতটা মাত্র বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজ রয়ে গেছে, টেন্ডারবাজ রয়ে গেছে, খুনি রয়ে গেছে, দর্শক রয়ে গেছে। কথা ঠিক না ঠিক? অতএব এই সমস্ত কিছুকে পরিবর্তন করতে হলে ইসলামের ছায়াতলে আসতে হবে। আর ইসলামের ছায়াতলে আসতে হলে, ইসলামকে বিজয়ী করতে হলে, ইসলামী আন্দোলনকে সামনে রাখতে হবে। আমরা জানি বাংলাদেশের মধ্যে অন্যান্য দলের নেতৃবৃন্দ বা অন্যান্য দলের বাইরে আসছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে অগ্রসর হচ্ছে আলহামদুলিল্লাহ, এইভাবে কেউ এতটা অগ্রসর হইতে পারে নাই। অতএব ইসলামী আন্দোলনের নেতৃত্বে সকলে একত্রিত হয়ে ইনশাল্লাহ ইসলামকে বিজয়ী করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক।